নমস্কার, শুভ সন্ধ্যা। Hosla Radio থেকে আজকের বিশেষ বিশেষ খবর নিয়ে হাজির হয়েছি আমি Siuli Hazra. বিষ্ণুপুরে প্রতিষ্ঠিত হসলা একটি বেসরকারি সংস্থা, যেটি 50 ঊর্ধ্ব মানুষের সমস্ত রকমের পরিষেবা প্রদান করে থাকে। হসলার বিস্তার আজ সর্বত্র ছড়িয়ে পড়েছে। পুজোর সময় নানা অনুষ্ঠানের প্রস্তুতি চলছে, নাটক, গীতি আলেখ্য ইত্যাদি। তার আগে আছে বিষ্ণুপুরের পাশেই ছোট্ট একটি একদিনের ট্যুর সবার মনোরঞ্জনের জন্য। এইভাবে হসলা সবার আশীর্বাদ মাথায় নিয়ে এগিয়ে চলুক। আসছি দেশের খবরে। স্বাস্থ্য ভবনের সামনে চলছে অবস্থান, দাবিতে অনড় জুনিয়র ডাক্তারগণ। রাষ্ট্রপতিকে চিঠি পাঠালেন জুনিয়র ডাক্তারগণ। তারা চান তাদের দাবি অপরিবর্তিত রেখে সমস্যার সমাধান হোক এবং তারা শীঘ্রই কাজে যোগদান করুন। স্যাটেলাইট নক্ষত্র পাঠাচ্ছে ভারত, মহাকাশে নতুন মাইলস্টোন। সরকারি বা বেসরকারি বলুন, ইদানিং ভারতের মাটি থেকে উড়ে যাচ্ছে নতুন নতুন স্যাটেলাইট। এই স্যাটেলাইট যেমন আমাদের নতুন আস্থা যোগাচ্ছে, সেরকমই নতুন উদ্ভাবন হচ্ছে। 2015 সালে প্রথম অ্যাস্ট্রোস্যাট মহাকাশে পাঠান ইসরো। অ্যাস্ট্রোস্যাট গঠনের পাঠানোর মূলত তিনটি উদ্দেশ্য ছিল। এক, মহাকাশে বিভিন্ন রশ্মির উপর নজর রাখা। দুই, অতিবেগুনি রশ্মি চিহ্নিত করা। তিন, নতুন ও অচেনা মহাকাশ রশ্মির খোঁজ। অবসরের আগে বড় চমক দিল অ্যাস্ট্রোস্যাট। মহাকাশে গামা রশ্মির বিস্ফোরণ রেকর্ড। বিস্ফোরণের প্রতিটি ধাপ ধরা পড়ল অ্যাস্ট্রোস্যাটে। এটি মহাকাশের 600তম গামা রশ্মি বিস্ফোরণ। 2015 সালে কাজ শুরু করে এখনও কাজ করে চলেছে অ্যাস্ট্রোস্যাট। 3 বছরে অপরিশোধিত তেলের দাম কমেছে। যুদ্ধের ফলে বিভিন্ন দেশে দেখা দিয়েছে মন্দা, ফলে তেলের চাহিদা কমে গেছে। সারা দেশে অপরিশোধিত তেলের সবচেয়ে বড় ক্রেতা চীন। সেই চীনে নেমে এসেছে মন্দার গ্রাস। আগামী দিনে মন্দা আরও বাড়তে পারে। চীনের মানুষেরা খরচের বদলে জোর দিচ্ছে সঞ্চয়ে। রিয়েল এস্টেটেও মন্দা দেখা দিয়েছে, তৈরি হচ্ছে আবাসন, বিক্রি হচ্ছে না, ফলে তেল কেনার চাহিদাই নেই। তাই আগামী দিনে কমতে পারে পেট্রোল ডিজেলের দাম। অবশেষে স্বস্তির নিঃশ্বাস। আবগারি দুর্নীতি সংক্রান্ত সিবিআই দায়ের করা মামলায় জামিন পেলেন অরবিন্দ কেজরিওয়াল। আজ সুপ্রিম কোর্টে 10 লক্ষ টাকার ব্যক্তিগত বন্ডে জামিন পেয়েছেন। গত 21শে মার্চ আবগারি দুর্নীতি মামলায় গ্রেপ্তার করে ইডি। জামিনের খবর পেয়ে উৎসবে মেতেছেন আপ কর্মী সমর্থকেরা।
সম্প্রতি অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী শিশুদের মোবাইল দেখার উপর নিষেধাজ্ঞা জারি করতে চলেছেন। বয়সের ঊর্ধ্বসীমা এখনও নির্ধারিত হয়নি। শিশুদের খেলার মাঠে পাঠানোর জন্য এই উদ্যোগ এবং সেই সঙ্গে সর্বনাশা মোবাইল থেকেও বাঁচানো যাবে শিশুদের। ক্যান্সার আছে কি নেই তার উত্তর মিলবে 1 ঘন্টায়। রক্ত পরীক্ষায় রোগ নির্ণয় সম্ভব, দাবি মার্কিন গবেষকদের। খরচ পড়বে ভারতীয় টাকার 168 টাকা। একদল মার্কিন গবেষক বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার পর এই তথ্য সামনে আনেন। তাদের মতে বায়োপসি বা অন্য কোনো পরীক্ষার কোনো প্রয়োজন নেই। ভারতের সঙ্গে ভালো সম্পর্ক ছাড়া গতি নেই, ইউনূস। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বৃহস্পতিবার জার্মান সংবাদ মাধ্যম ডয়চে ভেলেকে দেওয়া এক সাক্ষাৎকারে জানান, ভারত আমাদের প্রতিবেশী ও আমাদের একমাত্র প্রতিবেশী বলা যায়, কারণ চারদিক থেকেই ভারত আমাদের ঘিরে আছে। কাজেই আমাদের ভারতের সঙ্গে সবচেয়ে ভালো সম্পর্ক হওয়া উচিত, আর তা হবে। এছাড়া আমাদের গতি নেই, ওদেরও গতি নেই। ডয়চে ভেলের পক্ষ থেকে প্রশ্ন ছিল যে ভারত বাংলাদেশের সবচেয়ে বড় প্রতিবেশী এবং দুটি দেশ নানাভাবে একে অপরের উপর নির্ভরশীল, কিন্তু ভারতের শক্তিশালী মিত্র হিসেবে পরিচিত শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে উভয় দেশের সম্পর্কে এক ধরনের টানাপোড়েন দেখা যাচ্ছে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। প্রতিবেশীর সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে আপনি কোন বিষয়গুলিকে বিবেচনায় নিচ্ছেন? জবাবে মুহাম্মদ ইউনূস বলেন, ভারত আমাদের প্রতিবেশী, কাজে তার সঙ্গে আমাদের সবচেয়ে ভালো সম্পর্ক হওয়া উচিত। এছাড়া আমাদের গতি নেই। দুই দেশের মধ্যে বৈরী সম্পর্ক রেখে কেউ লাভবান হবে না। আমাদের সর্বাত্মক চেষ্টা হবে সবচেয়ে সুসম্পর্ক বজায় রাখা, বন্ধুত্বের শীর্ষ পর্যায়ে নিয়ে যাওয়া, এটাই আমাদের উদ্যোগ। জলবন্টন চুক্তি নিয়ে আন্তর্জাতিক আইন আছে, উভয় দেশের মধ্যে চলা সমস্যার সমাধান উভয়কেই মেটাতে হবে। আসছি রাজ্যের খবরে। পুজোর আগে ফের আলিপুর চিড়িয়াখানায় এলো নতুন অতিথি। ভুবনেশ্বরের নন্দনকানন চিড়িয়াখানা থেকে আলিপুর চিড়িয়াখানায় আনা হয়েছে এক জোড়া জলহস্তী, 4টি হর্নড অ্যান্টিলোপ, এক জোড়া সোয়াম্প ডিয়ার, 5টি হগ ডিয়ার, 2টি পুরুষ, 3টি মেয়ে। এ নিয়ে দ্বিতীয় দফায় পশু আনা হলো নন্দনকানন থেকে আলিপুর চিড়িয়াখানায়। অন্যদিকে আলিপুর চিড়িয়াখানা থেকে এক জোড়া জিরাফ, 2 জোড়া সবুজ ইগুয়ানা আর একটি মনিটর লিজার্ড পাঠানো হয়েছে নন্দনকানন চিড়িয়াখানায়।
5 দশক আগের কথা। বাংলা ভাদ্র মাসের প্রথম দিন থেকেই প্রতি সন্ধ্যায় ভাদু পুজো ঘিরে ঘরে ঘরে উন্মাদনা দেখা যেত। সে সময় প্রায় প্রতি পরিবারে ভাদু পুজোর প্রচলন ছিল। কুমারী মেয়েরাই এই পুজো নিয়ে সারা মাস মেতে থাকতো, কারণ প্রাথমিকের গণ্ডি পার হওয়ার পর মেয়েদের উচ্চশিক্ষার কোনো সুযোগ ছিল না। সে সময় এক একটি ভাদুর দাম ছিল 4 আনা 8 আনা। মা বাবারা এই সামান্য পয়সা জোগাড় করতে না পেরে যাদের বাড়িতে ভাদু মূর্তি আনা হয়েছে তাদের অনুরোধ করে মেয়েদের সেখানে গান করার সুযোগ পেতেন। প্রতি সন্ধ্যায় মেয়েরা ভাদু মূর্তিকে সামনে রেখে হরেক রকমের সমসাময়িক ঘটনা নিয়ে দু এক কলি গান গাইত সমবেত কণ্ঠে। যে গানের সুর সম্পূর্ণ ছিল রাঢ় বাংলার নিজস্ব ঘরানায়। সে সময়ে ভাদুকে ভোগ হিসেবে নিবেদন করা হতো বাটি করে এক বাটি মুড়ি আর তেল, সামান্য সামর্থ্য থাকলে রমাকলাই ও শশাকুচি, কেউ বা দিত দু এক চামচ চিনি ও চিঁড়া। তবে জাগরণ দিনে সবাই চিড়ে, মুড়কি, গুড়, পিঠা ইত্যাদি দিয়ে পুজো করত। লেখাপড়ার চাপে সান্ধ্যকালীন ভাদু গানের আসর ক্রমশ বিলুপ্ত হতে বসেছে এখন। মানুষ প্রাচীন অবৈজ্ঞানিক প্রথাকে ত্যাগ করে সেই সঙ্গে হারিয়ে যায় সেই সময়ের সমাজচিত্র সহ অনেক হাজার হাজার ভাদু গান। যে সকল গানের দু এক কলি গানের মধ্যে ছিল বিন্দুর মধ্যে সিন্ধু, সেরকমই একটি গান হলো, হ্যাঁকে গেল সরু শাখা, বড় বউয়ের মুখ বাঁকা, হালের হেলা বিগড়ে দাদা, বড় বউকে দে শাখা। আগামী মঙ্গলবার ভাদু সংক্রান্তি, ভাদু জাগরণের দিন। জাগরণের রাতে এই সকল গানের টানে আজও অনেক গ্রাম থেকে গ্রামান্তরে সারা রাত ঘুরে ঘুরে বেড়ায়। এসব গান খালি গলায় স্বাভাবিক সুরের পরিবর্তে এখন অবশ্য মাইকে মাইকে শোনা যায়। চিরঘুমে ছন্দা সেন। খবর পড়ছি ছন্দা সেন। চিরঘুমে চিরতরে থেমে গেলে এই অমোঘ উচ্চারণ। প্রয়াত দূরদর্শনের প্রবাদ প্রতিম সংবাদ পাঠিকা ছন্দা সেন বুধবার রাত 2:30টার সময় এসএসকেএম হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করে তিনি। তার বয়স হয়েছিল 78 বছর। তিনি দীর্ঘদিন হার্টের সমস্যায় ভুগছিলেন, সমস্যা ছিল চোখেরও। পরিবারের তরফে জানানো হয়েছে তিনি গত এক বছর বেশ কয়েকবার অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছিলেন। কয়েকদিন ধরে তিনি ভর্তি ছিলেন এসএসকেএম হাসপাতালে, সেখানে এদিন তার মৃত্যু হয়। দূরদর্শনের সংবাদ পাঠের গোড়ায় স্মৃতি আজও অমলিন দর্শকদের কাছে। 1974 সালে আকাশবাণীতে সংবাদ বিভাগে যোগ দেন ছন্দা সেন, কিন্তু পরের বছর 1974 সালে কলকাতা দূরদর্শনে সংবাদ পাঠক হিসেবে তাকে দেখা যায়। শুরু থেকেই তার সংবাদ পাঠ মুগ্ধ করেছিল দর্শকদের। 2006 সালে অবসর গ্রহণ করেন। বৃহস্পতিবার কেওড়াতলার মহাশ্মশানে তার শেষকৃত্য সম্পন্ন হয়।
শিকাগো বক্তৃতার 131তম বর্ষ উদযাপন উপলক্ষে 1000 ছাত্রীকে স্বামীজির শিক্ষা চেতনা নিয়ে তথ্যচিত্র দেখানো হলো। রামকৃষ্ণ মিশন ইনস্টিটিউট অফ কালচারের তত্ত্বাবধানে ও নির্দেশনায় শিক্ষা স্বাস্থ্য বিজ্ঞান পত্রিকার উদ্যোগে বিবেকানন্দ হলে নানান গার্লস স্কুল কলেজের পড়ুয়াদের নিয়ে এক মনোজ্ঞ অনুষ্ঠানের আয়োজন করা হয়। বিষয় ছিল what is education according to Swami Vivekananda. এই তথ্যচিত্র দেখানো স্কুল কলেজ বিদ্যালয়ে শুধু ছাত্রীদের জন্যই এই তথ্যচিত্র দেখানো হয়। প্রায় 1000 ছাত্রী, প্রধান শিক্ষিকা আর কলেজের অধ্যক্ষ অধ্যক্ষারা ছিলেন। অনুষ্ঠানে শুভ সূচনা হয় উপনিষদের বাণী সম্মিলিত শ্লোক আর রবীন্দ্রসঙ্গীতের মাধ্যমে। অনুষ্ঠানের শুরুতে তথ্যচিত্র প্রদর্শনীর আগে সব স্কুল ও কলেজের অধ্যক্ষ, প্রধান শিক্ষিকা আর ছাত্রীরা মহারাজকে শ্রদ্ধা নিবেদন করেন পুষ্পস্তবক ও চারা গাছ দিয়ে। স্বামীজির বিভিন্ন আদর্শ, লক্ষ্য, শিক্ষা, চিন্তা আর বিজ্ঞান নির্ভর শিক্ষাকে কিভাবে ব্যবহার করলে সমাজ উপকৃত হবে তার মানবদর্শী বক্তব্য ছাত্রীদের সামনে তুলে ধরেন অধ্যাপক চিরঞ্জীব ভট্টাচার্য। তার বক্তব্যে মা সারদা, রামকৃষ্ণদেব ও তার প্রধান শিষ্য স্বামীজির আদর্শ আর শিকাগো ধর্ম সম্মেলনের কথা বলেন। আজকে যুব সমাজের মধ্যে যে অবক্ষয় তা দূর করতে স্বামীজি আমাদের চলার ক্ষেত্রে কিভাবে পথ নির্দেশ করেন তা বলেন মহারাজ সম্পূর্ণানন্দজি মহারাজ। তিনি স্বামীজির অগ্রসারী চিন্তাভাবনা, শিক্ষা সম্বন্ধে তার অগ্রণী ভূমিকা আর বিভিন্ন ক্ষেত্রে তার চিন্তা চেতনা সুস্থ সবল সৃষ্টিশীল মানব কল্যাণকারী এক সমাজ গড়ে তুলতে সহায়ক হবে, আমাদের সকলে মিলে একসঙ্গে এগিয়ে যেতে হবে বলে তিনি উল্লেখ করেন। জন্মভূমি কল্যাণীতে বিভূতিভূষণের জন্মোৎসব। কল্যাণী বিশ্ববিদ্যালয় এখন যে জায়গায়, একসময় তার নাম ছিল মুরাতিপুর। 1894 সালের আজকের দিনে এখানে জন্ম হয় বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের। তার আবক্ষ মূর্তিতে মালা দিয়ে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অমলেন্দু ভূঁইয়া বলেন, তার জন্মস্থান আমাদের কাছে তীর্থভূমি। ভাগলপুর, বারাকপুর, ঘাটশিলার মতো এখানেও প্রতিদিন তার জন্মস্থান দেখতে আসেন অনেক লোক। বাংলা বিভাগ তাকে নিয়ে নতুন করে গবেষণা করুক, নতুন কোর্স খুলুক, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সব সময় পাশে আছে। বাংলা বিভাগের অধ্যাপক সাবিত্রী নন্দ চক্রবর্তী জানান, প্রকৃতির রূপ, রস, গন্ধ, অচেনা অজানা অসংখ্য গাছের পল্লবিত রূপ এই কল্যাণীতেই প্রথম উপভোগ করেন তিনি।
প্রায় 200 ছাত্রছাত্রী আর গবেষক সহ আজকের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অধ্যাপক নন্দিনী বন্দ্যোপাধ্যায়, অধ্যাপক সুখেন বিশ্বাস। এই দিনের অনুষ্ঠান আরও মনোময় হয়ে ওঠে গবেষক ও ছাত্রছাত্রীদের রবীন্দ্রনাথের গাওয়া গান আকাশ ভরা সূর্য তারা। বয়স যখন 50 পার, তখন একটু স্বাস্থ্যে নজর রাখা জরুরি। চলুন দেখে নিই। লিভার ভালো রাখতে খাবেন কি? শরীরে লিভার হলো অন্যতম অঙ্গ। শরীরের মোট ওজনের প্রায় 3% জায়গা দখল করে থাকে লিভার। এই যে শর্করা, প্রোটিন, ফ্যাট জাতীয় খাদ্য আমরা খাই, সেসব খাদ্যের বিপাক ক্রিয়া হয় লিভারে। তাই শরীর সুস্থ রাখার জন্য লিভার সুস্থ থাকাটা জরুরি। লিভার ভালো রাখার জন্য ব্রেকফাস্ট ও লাঞ্চে ভারী ভারী খাবার খাওয়া যেতেই পারে, তবে ডিনার রাত্রি 8টার মধ্যে সেরে ফেলা ভালো, কারণ রাত্রে লিভার কাজ করে ধীর গতিতে। প্রতিবার খাবার খাওয়ার সময় খিদের থেকে কিছুটা কম খাওয়া উচিত, কারণ এতে লিভার সুষ্ঠুভাবে কাজ করতে পারে। একজন পূর্ণবয়স্ক মানুষের খাদ্য তালিকা কি? সকালে এক মুঠো ছোলা, বাদাম, আমন্ড, মুগ, আখরোট ভেজানো খান। 8টায় প্রাতরাশ সারুন, পরে এক কাপ চা চলবে। 1টায় লাঞ্চ করুন। লাঞ্চ ও ব্রেকফাস্টের মাঝখানে একটি ফল খেতে পারেন। লাঞ্চের প্রথমে স্যালাড এবং শেষে সবজিতে বাড়িতে পাতা টক দই। দুপুরে বিশ্রাম, 4টের সময় এক কাপ চা বিস্কুট, 6টায় সামান্য কিছু জলখাবার, 8টায় ডিনার সারুন। পর্যাপ্ত পরিমাণে জল খান। ভালো থাকুন, সুস্থ থাকুন, অপরকে সুস্থ রাখুন। আসছি আবহাওয়ার খবরে। আকাশ প্রধানত পরিষ্কার থাকবে, দু এক পশলা বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে। তাপমাত্রা সর্বোচ্চ 32 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 25 ডিগ্রি সেলসিয়াস। আজকের মতো খবর এই পর্যন্ত। চোখ রাখুন আগামীকাল রাত্রি 8টায় Hosla Radio তে পরবর্তী খবরের জন্য। নমস্কার।